পিআর সহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় ধাপের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ও ইসলামী আন্দোলন। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পাঁচ দফা দাবি মানার পরই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। আলাদা ব্রিফিংয়ে ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্র সফরে মাত্র তিনটি দলের প্রতিনিধি নিয়ে বৈষম্যমূলক আচরণ করেছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের সফল অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায়ের পরম
জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচি ঘোষণা করেছে জামাত।
কি ওই প্রথম কর্মসূচির সময় ছিল না, পরে তারা যুক্ত হয়েছে।
সংবাদ সম্মেলন করে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জনগণের দাবি বাস্তবায়নে সরকার পদক্ষেপ নিচ্ছে না।
জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং ঐক্যমঞ্চ সংযুক্ত আন্দোলন।
তিনি বলেন, পাঁচ দফা দাবি মেনেই হতে হবে নির্বাচন।
সরকারের উচিত অবিলম্বে জনগণের পাঁচ দফা মেনে নিয়ে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা। সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে।
সেক্রেটারি জেনারেল এ সময় দলের নতুন লোগো প্রসঙ্গে বলেন, এটি পরীক্ষামূলক।
যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টালভাবে, পরীক্ষামূলকভাবে, ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন, জাস্ট ডেকোরেশনের সময় ওটাকে একটু সেট করে দেওয়া হয়েছে। That is not final logo.
July সনদের আইনি ভিত্তিসহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় ধাপের কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী আন্দোলনও। দলের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র সফরে সরকার তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধি নেয়া বৈষম্যমূলক।
যে সরকার তিনটা রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধিকে নিল, এটা কোন বিবেচনায়? এখানে তো শুধু তিনটা রাজনৈতিক দল নির্বাচন করবে না, অন্যান্য রাজনৈতিক দলও নির্বাচন করবে। অতএব সরকার নিজের থেকেই তিনটা রাজনৈতিক দলকে প্রায়োরিটি দিয়েছে। এটার বার্তা তো জনগণের মধ্যে, প্রশাসনের সব জায়গায় চলে গেছে।
জামাত ও ইসলামী আন্দোলন এক অক্টোবর থেকে নয় অক্টোবর গণসংযোগের ঘোষণা দিয়েছে। দশ অক্টোবর দেশ জুড়ে গণমিছিল এবং বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেবে দল দুটি।
এবং বলে দেওয়া হয়েছে যে এটাই চূড়ান্ত নয়, আপনারা মাঠে যান, কাজ করেন, নির্বাচন।
শামীম রেজা, Jamuna news, Dhaka.